রাকসু নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলনের সময়সীমা একদিন বৃদ্ধি করায় আজও উত্তোলন করছেন প্রার্থীরা। এরই মধ্যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির সিদ্ধান্ত হয়েছে নির্বাচন কমিশন। আর অন্যদিকে উৎসবমুখর পরিবেশে জাকসুতে চলছে প্রার্থীদের ষষ্ঠ দিনের প্রচার প্রচারণা। ভোটারদের মন জয়ে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাত রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
একদিন বৃদ্ধি করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলনের সময়সীমা। দিনের প্রথম ভাগেই স্লোগান দিয়ে মনোনয়নপত্র উত্তোলন করেন প্রার্থীরা।
আমরা যেদিন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা চান্স পেয়েছি বা পড়ার সুযোগ পেয়েছি, ওই প্রথম দিন থেকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী, এক একটি অংশ। তো রাকসু হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একটি অংশ। তো আমি মনে করি আমি যখন থেকে এই বিশ্ববিদ্যালয়ের অংশ, রাকসু এই বিশ্ববিদ্যালয়ের অংশ, আমি তখন থেকে এটির অধিকার রাখি।
শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেয় রাকসু নির্বাচন কমিশন। এছাড়া মনোনয়ন ফরম জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে ৪ সেপ্টেম্বর থেকে ৭ সেপ্টেম্বর। প্রার্থী তালিকা ঘোষণা করা হবে ১০ সেপ্টেম্বর। ভোট গ্রহণ ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। একই দিন গণনা শেষ করে ঘোষণা করা হবে ফলাফল।
ভোট দেওয়াটা আমাদের অধিকার, কারণ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পা রেখেছি, তার আগে আমরা রাকসু ফি যেটা সেটা জমা দিয়ে তারপরে আমরা পা রেখেছি, তো সেক্ষেত্রে রাকসু আমার অধিকার।
স্টুডেন্টের জন্য কতটুকু করতে পারছি, তো যদি একটা অপরচুনিটি পাওয়া যায় যে না আমার কাছে এই সুযোগটা আছে, আমি তাদের প্রতিনিধি হয়ে কিছু করতে পারি, তাহলে কেন করব না?
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুতে চলছে ষষ্ঠ দিনের প্রচার প্রচারণা। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে গণসংযোগ করছেন প্রার্থীরা। ভোটারদের মন জয়ে দিচ্ছেন নানা আশ্বাস। দীর্ঘ ৩৩ বছর পর আগামী ১১ সেপ্টেম্বর জাকসুর ভোট গ্রহণ হবে। কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ২৫টি পদের বিপরীতে লড়াই করছেন ১৭৯ জন প্রার্থী। রাহিম সারোয়ার, Jamuna news.
সময়সীমা বৃদ্ধির পর রাকসু নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলনের আরো খোঁজখবর আমরা জানতে চাই আমাদের সহকর্মী তারেক মাহমুদের মাধ্যমে। তারেক, সময়সীমা বৃদ্ধিতে আজকে কতজন মনোনয়নপত্র আবার সংগ্রহ করেছেন সেই তথ্য পেয়েছেন কিনা আমাদেরকে জানাবেন। আর নবীন ভোটার যারা আছেন ভোট নিয়ে তারা কি বলছেন?
কলি, সকাল থেকে আসলে রাজশাহীর যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে কোষাধ্যক্ষের কার্যালয়ে মনোনয়ন ফর্ম উত্তোলনের যে সময়সীমা সেটি কিন্তু ছিল এবং একটু আগে শেষ হয়েছে। এখন পর্যন্ত মোট 464 জন কিন্তু মনোনয়ন ফর্ম সেটি উত্তোলন করেছে। সকাল থেকে আমি যেমনটি দেখেছি যে প্রথম বর্ষের যারা, বলা যায় যে একদমই উৎসব মুখর পরিবেশ ছিল এবং প্রথম বর্ষের যারা অনেকেই কিন্তু মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন বিভিন্ন পদে। বিশেষ করে যে নারী প্রার্থী রয়েছে এবং তার সাথে সাথে যারা পুরুষ প্রার্থী রয়েছে সকলে কিন্তু তাদের নিজ বিভাগের সাথে যোগাযোগ করে তারা আসেন, এসে কিন্তু আজকে এখানে মনোনয়ন ফর্ম সেটি উত্তোলন করেন এবং সেখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে ডোপ টেস্টের যে সার্বিক যে কার্যক্রম সেটিও কিন্তু শেষ হয়েছে, আমরা তেমনটি কিন্তু দেখেছি। একটু জানতে চাইবো যারা শিক্ষার্থী রয়েছে, আজকে আপনাদের মনোনয়ন ফর্ম উত্তোলনের যে কার্যক্রম সেটি কেমন ছিল, কি অবস্থা একটু বলবেন।
আচ্ছা, আমরা সকাল থেকে যেটা লক্ষ্য করেছি, খুবই উৎসব মুখর পরিবেশেই রাকসুর প্রশাসকের কার্যালয়ে যারা পদপ্রার্থী আছেন তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং আজকে শেষ দিন ছিল, আজকে শেষ দিন ছিল মনোনয়নপত্র সংগ্রহের দিন। তো আমাদের নির্বাচন কমিশনে যেটা জানিয়েছেন যে এরপরে আর মনোনয়নপত্র উত্তোলনের সময় বাড়ানো হবে না, এতটুকুই।
ধন্যবাদ আপনাকে। কলি শুনছিলেন এবং আজকে মোট 46 জন কিন্তু বিভিন্ন পদে মনোনয়ন ফর্ম সেটি উত্তোলন করেছেন এবং কালকে থেকে কিন্তু জমাদানের যে কার্যক্রম সেটি শুরু হবে। বলা যায় যে একদমই শেষ মুহূর্তে উৎসবমুখর পরিবেশে রাকসুর যে কার্যক্রম সেটি হচ্ছে শেষ পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে তারেক।
এবং আরও যারা রয়েছে প্রার্থী, একটু বিভিন্ন পদে যারা আরও যারা প্রার্থী রয়েছে তারাও কিন্তু এই আজকে রাকসুর যে কোষাধ্যক্ষের কার্যালয় যেটি রয়েছে সেখানে কিন্তু এসেছেন, বিভিন্ন পদে কিন্তু তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমরা একজন নারী প্রার্থী রয়েছে, তার কাছে একটু জানতে চাইবো, আপনি কি মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন? একটু আজকে সকাল থেকে পরিবেশ কেমন ছিল একটু জানতে চাই।
আজকে সকাল থেকে পরিবেশ বেশ উৎসবমুখর ছিল, যেহেতু প্রথম বর্ষের শিক্ষার্থীরাও মনোনয়ন তোলার সুযোগ পেয়েছে, সেক্ষেত্রে বেশ উৎসবমুখর ছিল।
ধন্যবাদ আপনাকে। কলি শুনছিলেন এবং আমি সকাল থেকে দেখেছি যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে যে মনোনয়ন ফর্ম যে উত্তোলনের সময় সেটি ছিল। বলা যায় যে প্রথম বর্ষেরও কিন্তু এই 46 জনের মধ্যে কয়েকজন প্রথম বর্ষের যারা বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন এবং কালকে থেকে কিন্তু জমাদান শুরু হবে এই রাকসু কোষাধ্যক্ষের যে কার্যালয়টি রয়েছে সেখানে। কলি।
জি, ধন্যবাদ আপনাকে তারেক।